জীবনে আপনারা বহুত সাপ দেখছেন এবং মারছেন। আজকে আমি যে সাপটা দেখাবো এই সাপের নাম হলো কৌটাকালি সাপ। আপনারা কোনোদিন কি দেখছেন?
না না না,
দেখেন নাই। তবে একটা অনুরোধ, একটা অনুরোধ, এবার আঙ্গুলটাকেও দেখাবেন না। যদি দেখান তাহলে কামড় মারে সাদা রক্ত ভাও করবো।
আচ্ছা আচ্ছা,
এরকম জানোয়ার দেখছেন কোনোদিন?
না না।
তবে এটা কোট্টাকালি সাপ, এই লক্ষ্য রাখে এটা আমি দেখাচ্ছি। সারা লগে লগে একটা ফুস করে শব্দ মারবো, তবে কেউ ভয় পাবেন না। সবাই তালি মারেন একটা। তাহলে সাপটাকে দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
সারা জীবন ভর আমি দেখাইছি, আজকে বাগনাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে পরিচয় করে দেওয়ার জন্য। তবে উনি আস্তে আস্তে করে দেখাবে, তবে ধৈর্য সহকারে সবাই দেখেন আর একটা গরম করে তালি মারেন সবাই। মামা, যে জানোয়ারটা ধরছিল কোট্টাকালি সাপটা, এটা যিনি কোথা থেকে ধরা হয়েছিল?
পাহাড়তে ধরা ধরা হয়েছিল।
ওই ডুমনিকরা পাহাড় থেকে ধরা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ভারত থেকে নামে এসে কোট্টাকালি সাপ। আপনারা কেউ দেখছেন? সবাই একটু কথা কবেন, দেখছেন কোনোদিন কোট্টাকালি সাপ? দেখছেন কেউ? কেউ কোনোদিন দেখেন নাই। তে মামা একটু আস্তে আস্তে করে দেখাও, তো দু একটা কথা কই এলো, সবাই লোকে পরিচয় করে দিতেছি আজকে।
আচ্ছা আমি দেখাই তাহলে।
আস্তে আস্তে করে দেখাবা।
এক দুই তিন, তিন দুই সাড়ে তিন, চয়লা দেবী ময়মনসিং। আই র বাই র আস্তে পাহাড়িয়া জন্তু।
আস্তে আস্তে ভাই, ভাই
ভাই কথা বলবেন না, কথা বললে যদি কামড় মারে পরে কিন্তু আমার রিস্ক নাই।
আমরা যাই নেব না।
হ্যাঁ দাই নেবেন না। এই বাইর, মাথা দে, পাও দে, মন্ত্র কোন লাগবো?
আস্তে মাথা দে মামাটা মন্ত্র কখন লাগবো, নাহলে কিন্তু বাইরে তো না।
আচ্ছা ঠিক আছে, মন্ত্র করতেছি।
মন্ত্র কও।
উস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন বলন চমৎকার। ছোমা কালী খাবি পান বাজাবি তালি, কালী কালী মহাকালী ইন্দ্রাবতী বর্মা কেসালি। লাখ লাখ বেলকি লাখ, চোখে মুখে বেলকি লাখ, আমি ছাড়া আমার উস্তাদ ছাড়া সবার চোখে লাখ।
হ্যাঁ সবাই তালি মারেন একটা।
সবাই তালি মারেন, তালি মারেন।
আস্তে আস্তে বাইর, এই আস্তে দেখেন, আঙ্গুল দেখো দেখাবেন না, এটা খুব ভয়ঙ্কর জানোয়ার, খুব কষ্ট করে।
আই র র বাই র বাই। এই যে কেউ কিন্তু আঙ্গুল দেখাবেন না,
বিষ দাঁত মাংস, এটা বিষ দাঁত ভাঙ্গা আছে, তাহলে আস্তে আস্তে করে দেখাও, আপনারা কেউ ভয় পাবেন না।
বিশ ভাঙ্গা আছে। কেউ যদি হাতের বান পাওয়ার বান সবাই ছাইরা দিন।
হাতের বান পাওয়ার বান সবাই সারেন।
এই বাইর বাইর, মাথা দে, পাও দে, এক দুই তিন, চলে দেবি ময়মনসিং।
আস্তে বাইরো, মাথা দে, পাও দে, এক দুই তিন, চলে যাবে ময়মনসিং।
এই র বাইর মামা, এটা আমি এটা আমি পারতাম না মামা, এটা আপনি করুন না মামা,
র বাইর মামা সাহস কুলাইতেছে না, কারণ নতুন ট্রেনিং দিতেছে তো এই কারণে। এই দেখেন, চিচে কাঁচামাল লাখারা ছামা ছামাচু গৃহতে আতা এই জায়গাতে বন্ধন গোলাপ সব মানুষের মাথা।
তোর কেমন মারবো আমারে?
সবাই তালি মারেন একটা। না ভাই এটা ধরেন না, সবাই তালি মারেন একটা।
না না এল্লা ভাই কেমন মারবো?
আমি কি সব বলছি ভাই একটু কথা বলবেন। এটা দেখেন তো ভাই, কোটটার ভিতরে কোনো কিছু আছে? এটার নাম ভাই হলো, এটার নাম হলো ভাই কোট্টাকালি সাপ। আরে ভাই আমি তো কইছি কোট্টাকালি সাপ,
ওই মা কোট্টা খালি
আমি তো কোট্টাখালি। এটা ভাই এটা, এটার নাম কি?
ওই আমার গারো গেলা রে,
আমি দাঁড়ান মিয়া, আরে দাঁড়ান, আরে দাঁড়ান মিয়া, আরে ভাই এটা হলো কোট্টা। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই,
ওই বাজারে এর বাটপারি করলে
আরে ভাই আরে ভাই দাঁড়ান, আমার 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 কথাটা শুনেন, আমার কথাটা একটু শুনেন, আরে শুনেন, আমার কথাটা শুনেন ভাই, একটু শুনেন, আরে ভাই শুনেন, আমি বলছি এটা এটার নাম কি ভাই একটু কথা বলবেন?
ঠিক আছে, আচ্ছা হুইনা বল কই কোট্টা কিছুই নাই, খালি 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 কোট্টা খালি।
পরে আমি বলছি এটার ভিতরে কি? খালি। আমি নাম কি কইছি ভাই? এটা হলো কট্টা, এলো খালি, এলো ভাই কট্টা খালি সাপ।
ওই তো কোট্টা খালি খুঁজছে কি ভাই? ওই ওই কি নিল সব
আরে না, আরে দাঁড়ান না, না জান না, না জান না, না জান না, আমি কথাটা কথাটা কি
কি হাত দেখাইলে কি লিখিয়া কোট্টা খালি, এই যে হইছে সাপ,
খালি সাপ। তালি মারেন একটা, দেখছেন?
এই হইছে কোট্টা খালি সাপ।
হ্যাঁ,
এর ভাঙ্গে কইতেন না
তো ভাঙি কইতে না সাপ দিয়ে আইছি না আমি, কট্টা খালি সাপ, এই সাপ নিয়ে আইছি, মারামারি করেন, দাঁড়ান,
মন্ডি ধরুন এবার নাম।
ফাইজলামি না সব জায়গা।
না না।